পাচ্ছেন। প্লাস এটা হচ্ছে এটার প্যান্টটা পেয়ে যাচ্ছেন।
প্রাইস কাপড়ও থাকবে একদম এগুলো করতে হবে চমৎকার, একদম হচ্ছে পছন্দ হওয়ার মতো কালার।
এটাগুলো কিন্তু অ্যালেক্সের মধ্যে পাচ্ছেন। এক নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার contact, wholesale price, fixed price, ঠিক আছে? প্রত্যেকটা কালার কিন্তু আজকে একদম পছন্দ। এটা রেড কালার, প্রাইস থাকবে সেম।
এটা
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স পার্ক থেকে একদম আপনাদের পছন্দের কিছু শর্ট বোরকা স্টাইলের শার্ট কর্স নিয়ে, ঠিক আছে? এখানে শার্ট কর্স থাকবে মাত্র তিনশো নিরানব্বই টাকায় হোলসেল প্রাইজে, যে কোনো তিন সেট নিলেই হোলসেল। তো শুরুতে হচ্ছে আমরা এই ডিজাইনটা দেখাচ্ছি। এটা কিন্তু হচ্ছে লাভ প্রিন্ট এবং ওপেন বাটন, সবগুলো ওপেন বাটনের মধ্যে পাচ্ছেন। প্লাস এটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে মাত্র তিনশো নিরানব্বই টাকা। প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর, তিনশো নিরানব্বই, চারটা করে কালার আছে, তাই না? এগুলো কিন্তু মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে পেয়ে যাচ্ছেন। এগুলো সব হচ্ছে শর্ট বোরখা স্টাইলে চল্লিশ বিয়াল্লিশ বডি পর্যন্ত পেয়ে যাচ্ছেন। এটাও থাকবে তিনশো নিরানব্বই টাকা হোলসেল প্রাইস। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, কাপড়গুলো কিন্তু অ্যালেক্সের মধ্যে পাচ্ছেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। কালার হবে টোটাল তিনটা, এটার তিনটা কালারই কিন্তু সুন্দর। যার যেটা পছন্দ ঝটপট স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ঠিক আছে? এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস থাকবে সেম মাত্র তিনশো নিরানব্বই। এগুলো হোলসেল প্রাইস, ফিক্সড প্রাইস, ঠিক আছে? যে কোনো তিন সেট নিলেই হোলসেল। এটাও তিনশো নিরানব্বই টাকা ভিউয়ার্স। প্রিন্টটা এত সুন্দর, আজকের প্রত্যেকটা প্রিন্ট কিন্তু চমৎকার, একদম হচ্ছে পছন্দ হওয়ার মতো। দেখেন এটা একটা কালার থাকবে, এটাও থাকবে সেম প্রাইসে মাত্র তিনশো নিরানব্বই টাকা। এগুলো ফিক্সড প্রাইস, হোলসেল প্রাইস। প্রত্যেকটা কালার কিন্তু আজকে একদম পছন্দ হওয়ার মতো পেয়ে যাচ্ছেন আপনারা, ঠিক আছে? এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন, প্রাইস থাকবে সেম। অনেকগুলো প্রিন্ট আসছে কিন্তু, ঠিক আছে? বডি হবে চল্লিশ বিয়াল্লিশ। আপনারা চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে দেখে বেছে বেছে তারপর কিন্তু নিতে পারবেন। এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে। দেন এটা একটা কালার, এটা রেড কালার, প্রাইস থাকবে সেম। দেখেন এটা একটা প্রিন্ট, এটাও কিন্তু অ্যালেক্সের মধ্যে পাচ্ছেন। এগুলো ডিজিটাল প্রিন্ট করা, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, এগুলোর বডি হবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ। এগুলোর রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা একটা কালার, এটা হচ্ছে মিষ্টি কালার, এগুলো ওপেন বাটন শার্ট, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, এটা মেরুন কালারের মধ্যে পাচ্ছেন। এটা একটা কালার থাকবে। এগুলো সবগুলোর বডি সাইজ একই, কাপড় কোয়ালিটিও এক। এগুলো কাপড় ছিঁড়ে যাবে বাট কিন্তু কালারের কিচ্ছু হবে না। একদম হচ্ছে অ্যালেক্সের মধ্যে পাচ্ছেন, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে? এটা একটা কালার থাকবে ভিউয়ার্স, এটাও সুন্দর একটা কালার কিন্তু।
এটা একটা কালার, এটার ভিতর টোটাল চারটা কালার ভিউয়ার্স, এটার চারটা কালার কিন্তু হিট কালার, দেখতে পাচ্ছেন? এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, মাত্র তিনশো নিরানব্বই টাকা। এটা অ্যাশ কালার, এটা লাস্ট অন কালার, তাই না? কাপড় কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি। এটা রেড কালার থাকবে, এটা একটা কালার। ওয়াও, কি সুন্দর কালারগুলো। আসলে অ্যালেক্সের মধ্যে যে এত সুন্দর সুন্দর প্রিন্ট আসছে, একদম নামমাত্র দামে পাচ্ছেন মাত্র তিনশো নিরানব্বই টাকা করে। দেখেন এটা একটা কালার। এই সেম প্রোডাক্টগুলোই কিন্তু আপনারা অনেক জায়গা থেকে অনেক হাই রেঞ্জে কিনে থাকেন, বাট দেখা যায় যে তারা কিন্তু নিজেরা তৈরি করে, তো এই জন্য তারা একদম কমে আপনাদেরকে কিন্তু দিয়ে দিচ্ছে। এটা একটা কালার থাকবে, এটার ভিতর এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। এটা একটা কালার, এটা বটল গ্রিন কালার, প্রাইস থাকবে সেম মাত্র তিনশো নিরানব্বই টাকা, একদম হোলসেল প্রাইস, ফিক্সড প্রাইস। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার এবং এটার ভিতর এটা হচ্ছে লাস্ট অন কালার, প্রাইস থাকবে তিনশো নিরানব্বই। তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স পার্ক, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।